হ্যালো, নেটফ্লিক্স অ্যাকাউন্ট ডিলিট করে দিছি আর ইনস্টাগ্রাম আনইনস্টল করে দিছি।
খুব ভালো করছস, তোর রুচি কোনায় নামে গেছে, তুই এমনও চিন্তা করতে হইতেছস না, তোর পার্সোনালিটি কোনায় চলে গেছে রোকেয়া। তুই শাহান গাজীর মতো বালাইন না হলা লগে নি তুই এতদিন মিনিস্টার কামে আইছস কেন?
এই তুমি আর লগে মুখ খারাপ করে কথা কবা না।
এই তোর লগে কি মুখ খারাপ করতো না, কি মুখ খারাপ করতো না তোর লগে? শাহান গাজী হলাই গে কে তুই চিনস হলাই গে রে?
Insta friend.
আরে রাখ তোর ইনস্টা ফ্রেন্ড, সারা জীবন কালিকাপুর বাজারে মানুষের চুল কেটছে, অন টাকা সরাইছে মানুষের বালাইতো, এ বালাই না হলা লগে নি তুই ফ্রেন্ডশিপ করছিস ইনস্টাগ্রামে, আর হে হলো নি তোর থ্রি সিক্সটি ফাইভ সাজেস্ট করছে। হ্যাঁ হলাই গিয়ে ইংলিশ বুঝতে আরে না বলতে আরে, হিকে এই সিনেমার কিছু বুঝে? হিকে তো সিনেমা সিন দেয় না তোরা সাজেস্ট করছে। আমি তো সিনেমার ভাষা বুঝি চার মিনিট পর সিনেমাটা অফ করে দিছি। হ্যাঁ
আরে শাহান গাজীর সাথে আমার ইনস্টাগ্রামে পরিচয়, ইনস্টাগ্রামে একটু কথা হয়, হেতের লগে তো আর কিছু নাই। আর হেতে তো ঢাকা একটা বিজনেস করে।
কি বিজনেস করে এটা তো একটাকে শুনলাম, হ্যাঁ তা খুব ভালো বন্ধু হয়ে গেছে তোমার, কেন বিজনেস করে হাতে? I kabila এত বিজনেস স্পটে যাইতেছে, যাই শান গাজরি দিয়ে আর ঠ্যাং আর ঘাট টিভি হে টিভার ভিডিও নেটফ্লিক্সে ছাড়ি দিও, হেটা বইবি তুই সাইজ, হেটা বই বই তুই সাইজ রোকেয়া। আর আম্মা কত বদনাম তোর নামে আর কাছে করে, তারপরে আই আম্মারে কইছে আম্মা থাক আপনি কোনো কথা বলিয়েন না, আই আর আম্মারে প্রোটেস্ট করছি। আর তুই কি আর তুই যে কত নিচে নামে গেছিস এটা তো অনাই বুঝতেছি। এই বাচ্চা তুই শান গাজীরে বলছিস তোর আইডি কার্ড ডিলিট করতে বলছিস,
তুমি মুখ খারাপ করে গালি দিয়ে আর সাথে কথা বলবা না।
তোরা একশো বার গালি দিও তুই কিরবি? এই ফকিনের গোষ্ঠী তুই কিরবি? হ্যাঁ নিজের পার্সোনালিটি কত নামে গেছে টের হাসান না? হইরার গোষ্ঠী ফকিন্নির গোষ্ঠী, নিজের টেয়া দিয়ে তোর নেটফ্লিক্স কিনতে হারস না, পিতে তো নেটফ্লিক্স ভাড়া করে পরে দেয় কেন? বজ্জাতে জাত কোনাইকার। হ্যালো হ্যালো, সেটার ফোনই দিতাম নয়।
কিসে ভাইয়া? শান গাজী কি রোকেয়ারে?
ওই যে এত করে বললাম মোর লেকে একটা মিডিয়াম সাইজের গেঞ্জি নিয়ে আসবি, তা আনলে কি হয়, তোর কি জলে?
আরে বাবুরে আমি দোকানে মিডিয়াম সাইজ খাই না, না হইলে আমি বানাইতাম না দোকানে বই বই।
এই দুই বাটপার,
সরি বাটপার মানে এটা কি বললি তুই আম করে?
বাটপার মানে তোরা পাশা ভাইয়ের মতো এত সুইট এত কিউট একটা মানুষের নামে যে উল্টাপাল্টা কথা বলছিস।
সে কি কিছু করছে?
আরে সে কি করবে, সে তো ভালো একজন মানুষ, সে কোনো খারাপ কিছু কখনোই করতে পারে না। এই যে সে যে আম্মুকে ফোন দিত রাতের বেলা, আমার তো গল্পটা শুনে খুবই খারাপ লাগছে। তার বড় বোন ছিল, মারা গেছে, আম্মুকে দেখে বড় বোনের কথা মনে পড়ে দেখে আম্মুকে ফোন দেয়।
হাতে যে কোনো বেডিরে দেখলে হাতার বড় বোন বানালে, আমরা জীবনে শুনি না তার কোনো বড় বোন আছে। তো করে কইছে এক কথাটা বিশেষ করে লেছিস কেন?
হুম, তোরা শুনবি কেমনে, তোরা তো আসস খালি উনি সন্ত্রাসী এসব নিয়ে। পাশা মামা খুবই ভালো একজন মানুষ, ঠিক আছে?
মামা হ্যাঁ তো মামা কবে দূরে হইল?
হ্যাঁ, এমন ভাবে মামা বলতে আছে মনে হইতেছে যে তার মায়ের আপন ভাই।
হ্যাঁ, আপন ভাইয়ের মতোই, আমার ফ্যামিলি মেম্বারের মতো। আমি তো বলছি যে আমাদের বাসায় আসবে, দাওয়াত করে খাওয়াবো, আম্মু রান্না করবে, আমরা সবাই মিলে বসে আড্ডা দিব, পুরো ফ্যামিলি মেম্বারের মতো ট্রিট করবো। উনিও নতুন একটা ফ্যামিলি পাবে।
মানে তোরা পাশারে ঘরের ভিতরে দাওয়াত দিবি এটা প্ল্যানিং করিয়া লাইছস?
এ বেটা, সে বাসার ভিতর গেলে তো কইরে ফেলবে।
সে খারাপ কিছু করবে না। আর ঠিক আছে, মানে পাশা মামা একা না, তোরা সবাই মিলে আসিস, সমস্যা নাই তো।
জি না, আমগো তো টাইম নেই। ফাঁসার মতো লোকের লগে আমরা যেমন দাওয়াত খেতে তোকে বাসা, আমগো একটা পার্সোনালিটি আছে না, হ্যাঁ তা পার্সোনালিটি লগে কি আমগোটা মিলে কখনো?
হুম
হ্যাঁ আমগো সিঙ্গেল দাওয়াত দিতে ভাবি দেখতাম, পাশার লগে তো আমরা জীবনে যেতাম না।
হুম
আর আর কোনো মানুষ তোকে আছে পাশারে দিছ তোকে ঘরে দাওয়াত কেন? যেদিন দাওয়াতের ভিতরে খানার ভিতরে বিষ ঢুকে দিব, অজ্ঞানে যেতে হিট হয়ে থাকবা, হেতে বুঝবা পাশা কিয়া। আর তুই কেন বুঝাস না কিছু?
আমি তো বললামই বাসার ভিতরে ঢুকলে তো কইরে ফেলবে।
এটা শুভ, তুই কিন্তু এক জায়গাত লক হয়ে গেছিস, তুই হে জায়গা তুই বাইরে বাইরে তুই ফালতু কোনাইকা। আরে বন্ধু, ফাঁসা তোর মামা, ফাঁসা তোকে আত্মীয় হয়ে গেছে, কত বড় শিয়ানা চিন্তা করছো? আমগো ঘরে থাই, এত আমগো বাড়ি এলা ঘরে এত দাওয়াত খেতে যায়, বুঝো না?
তোরা না মানুষের নামে এত আজে বাজে কথা বলতে পারোস। ঠিক আছে, পাশা মামাকে যখন দাওয়াত দিব তোরা দুইজন সবাই মিলে আসবি, হাবু ভাইকেও নিয়ে আসবি মাস্ট, ঠিক আছে? আর জীবনে আমার কাছে টাকা চাইছিস যদি, তারা দেখ খালি কি করবি, দেখ তুই।
আচ্ছা এটার লগে টেয়া সম্পর্কে কি? এরে বন্ধুরে, এরে
এই এ kabila কি বললে গেল? মুই আর তুই হাবু আর পাশার সাথে যাব দাওয়াত খাইতে, মগর স্ট্যাটাস আর তাদের স্ট্যাটাস এক।
আচ্ছা ই গেছে আর যে টেয়া দিত না, এটা কি সারা জীবন হলে দিত না, এরকম কোনো ঠেট দিয়ে গেছে?
তুই কি তার থেকে সবসময়টা হালাও? এ বেটা মোরে পার্সেন্টেজ দাও না কা।
আরে সবসময় লই না, এ ফাঁসার লাই আর যদি টেয়া বন্ধ হয়ে যায়, তুই আর বন্ধু, তুই আর ছোট ভাইয়ের ওকে জায়গায় দশ গা থাপড় দিবি, আর কোনো সমস্যা নেই, তুই শাসন করতেই পারোস। তাই বলে পাশার ছোট ভাই হাত তুলবো? হিগার এই রাইটসটা কে দিছে? হিগে আইসে আমগো ঘরে মেহমান, আজকে যদি তোর কোনো মেহমানের গায়ে যদি পাশে যদি হাত তুলতো তোর কাছে খারাপ লাগতো না? লাগতো নেই?
হ্যাঁ kabila, তুই বিষয়টা যেভাবে ভাবতে আসো বিষয়টা ঠিক সেরকম ঘটে নাই, সিচুয়েশনটা হয়ে গেছে, তুমি বুঝতেছো না। মুই বুঝলাম যে পাশা একটু খাচ্চর আছে, মোরা সবাই জানি পাশার মানি ব্যাগে জীবনে দুই হাজার টাকা থাকারই কথা না, সে পুরোপুরি চাটাম ছাড়ছে, তার পকেটে থাকলে বড় জোর দুইশো তিনশো টাকা থাকবে, কিন্তু সে ফাট করে কইয়ে বইছে তার পকেটে নাকি দুই হাজার টাকা ছিল, শিমুল নিয়েছে। আর শিমুল অবশ্য বেয়াদবি করছে, এটাও মানতে হইবে, শিমুল বেয়াদবি করছে দেখে পাশা ফাট করে হাত তুললে বইছে, কিন্তু শিমুল তো বেয়াদবি করতে পারে না। পাশার মতো একটা সিনিয়র মানুষ একটা ভুল বোঝাবুঝি থেকে কিছু একটা কইতে পারে, তাই বললে শিমুল বেয়াদবি করবে? পাশা মোগল লগে থাকে, মোগল বিপদে আপদে পাশা এসে দাঁড়ায় মোগল পাশে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে বেটা বয়সে বড় বেটা, আর শিমুলের বয়স কত? শিমুল এরকম একটা কথা কইলে তো মাথায় রক্ত উঠতে যাইবে। তবে সে ভুল করছে, এইভাবে শিমুলের গায়ে হাত না তুললেই হইতো। সে যদি মরে কইতো যে হ্যাঁ বিষয়টা তোরা দেখ, একটা বিহিত কর, kabila এলে কাবিলার লগে আলাপ আলোচনা করলে শিমুলের একটা ব্যবস্থা কর, কিন্তু সে ঠাস করে শিমুলের থাপ্পড় মাইরে বইছে। তো বিষয়টা আসলে খারাপ হইছে। আর মুই আসলে শিমুল যখন বেয়াদবি করছে, তুই মোর বন্ধু, শিমুল তোর ছোট ভাই, ওই কনফিডেন্সের জায়গা থেকে মুইও শাসন করে বইছি।
তোর শাসন লই তো আর কোনো কথা হয় না। তুই যে গায়ের বকাঝকা করছস, গায়ে হাত তুলছস, এটা লাই মাইন্ড করি না, তুই করতেই পারছ জায়গার তো। কিন্তু আর সমস্যা হচ্ছে পাশারে লই, পাশার নিজেরই তো কোনো রেসপেক্ট নাই, হিকে আরেকজনে কেমন শাসন করে। আর শিমুলে লই যেতে এত কিছু, আমি শিমুলে নোয়াখালী পাঠাই দিতেছি, আর পাশারও আমি দেই ছাড়ো, আমি কই দিলাম।
Cool down Kabila, come on man, you have to understand the total situation, then you have to take any step.
আমি সব কিছু বুঝতেছি,
তুই বুঝো নাই বেটা, পাশা মোগল লগে এতদিন ধরে থাকে, আরো থাকবে, এটা মোরা জানি। তো তুই শুধু শুধু তার ব্যাপারটা মাথায় নিয়ে বসে থাকো না, ব্যাপারটা ভুলে যাও। একটা ঘটনা ঘটতে গেছে সাইডে দাও। আর শিমুল হইতেছে মগর মেহমান, তুমি যদি এই সিচুয়েশনটা হওয়ার পরে ঠাস করে শিমুলরে বলো তুই গ্রামে চলে যা, বেড়া পোলাপাইন মানুষ মনে কষ্ট পাইবে, সে দরকার হলে এক সপ্তাহ পরে যাবে, তারা কিছু বইল না।
আমি বুঝতেছি না আমাকে ফ্ল্যাটে যে কি কি যে চলতেছে মাথায় ঢুকতেছে না। আর কত ছোট ভাই, আমি আজ পর্যন্ত আর কোনো ছোট ভাইয়ের গায়ে কখনো হাত তুলি না, মুখে দিয়ে শাসন করছি কিন্তু কোনো গায়ে হাত তুলি না আমি।
আরে
আর কোথাকার কোন ভাষায় আর ছোট ভাইয়ের গায়ে হাত তুলছে।
এ বেটা, মুই তোরে বললাম না বিষয়টা মাথায় নিও না, মাথা ঠান্ডা কর বেটা।
শাসন করার একটা ডাইস আছে শুভ, এগুলারে শাসন বলে না।
আচ্ছা ঠিক, একটা সিচুয়েশন হইয়ে গেছে, শিমুল বেয়াদবি করে ফেলছে, পাশে একটা থাপ্পড় দিয়ে ফেলছে, মুই তো জিনিসটা ট্যাকেল করেই ফেলছে। আর শিমুল যে দা লইয়া আইছিল পাশারে কোপ দিয়ে মাইরে ফেলার জন্য, যদি কোপ দিয়ে দিত বেটা তাহলে কি হইতো বেটা? সবাই লইয়ে তো পুলিশ ধরে লইয়ে যাইতো বেটা।
দিত কোপ দিত, পরের টাই দেখতাম কিত্ত, বুঝছ? নোয়াখাইলা রক্ত আছে গায়ে, এমনি ছাড়ি দিব নি বেটা।
নোয়াখালীর রক্ত হোক আর যেই রক্তই হোক না কেন, মোরা তো সব এক পরিবার, মোগর একই রক্ত, সবাই মিললে এক লগে থাই। পরিবারে এরকম টুকটাক ঝামেলা হয় বেটা। তোর লগে যদি মোর একটা মারামারি হয়, তুই কি মোরে পরের দিন মাইরে ফেলবি বেটা?
তুই আর ইমোশনাল জায়গাটাই বুঝেছ শুভ, তোর এইসব কথা বলে লাভ নেই,
ভুললে যাও, এডি যাওয়ার হয়ে গেছে।
এটা ভুলার মতো না।
আবারও বেটা এক জায়গায় করতে রে বইয়ে রয়েছে বেটা।
আর ছোট ভাই গুলো যে পরিমাণ স্নেহ আই করি, আর ছোট ভাই গায়ে কেউ যদি হাত তোলে এটা আমার কাছে খুব অপমান লাগে, এটা তুই বুঝতি না শুভ, এটা আমি বুঝতেছি।
আচ্ছা মুইও বুঝছি, মুইও বুঝি, শিমুলে তো মুইও আদর করি, বাদ দে চল তো লট বেটা।
চল আইতেছি, যা তুই।
আরে বেটা ওঠাই।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।